Hey guys, welcome to my channel. Guys, আজ আমি যে ক্রস স্টিচের এই ডিজাইনটি দেখাচ্ছি, এই ডিজাইনটি দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু কর্নার ডিজাইন আমি বানিয়ে দেখাচ্ছি। এই ডিজাইনটি বানানোর জন্য প্রথমে দেখুন আপনারা কি করবেন, কন থেকে কিছুটা ঘর গ্যাপ দিয়ে, অর্থাৎ আমি এখানে একটু বেশি গ্যাপ ঘরগুলো গ্যাপ দিয়েছি। আপনারা চাইলে এই যে ডিজাইনটি যেখান থেকে স্টার্ট করেছি বাম সাইডে কিছুটা এগিয়েও আপনারা এই ডিজাইনটি বানাতে পারেন, কিন্তু আপনারা লক্ষ্য করবেন এই ডিজাইনটি বানানোর সময় কিন্তু এইটা কিন্তু এই ডিজাইন উপরের ডিজাইনটি যখন বানাবেন কিন্তু কিছুটা ঘর কিন্তু গ্যাপ দিয়েই তারপরে কিন্তু ডিজাইনটি স্টার্ট করলে খুব ভালো হয়, না হলে এরকম ডিজাইনটি উপরে যে ডিজাইনটি বানাতে পারবেন না। এবারে দেখুন এই ডিজাইনটি বানানোর জন্য আমি এখানে গ্রিন কালার দিয়ে স্টার্ট করেছি। আপনারা কিন্তু অবশ্যই জানেন পাতার যে কোনো ডিজাইন বানাতে গেলে কিন্তু গ্রিন কালার কিন্তু স্টার্ট করতে হয়। আর আপনারা কিন্তু এইরকম যে ডিজাইনটি আমি এখানে গ্রিন কালার দিয়েই আমি ডিজাইনটি স্টার্ট করেছি। প্রথমে দেখুন এইখানে আমি একটি ঘর করেছি, তার ঠিক কোণ থেকে এইখানে কোনাকুনি করে, অর্থাৎ দেখুন এই এই যে ঘরটি করেছি তার ঠিক উপরের ঘরটি গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার নিচের দিকে এইখানে পরপর কোনাকুনি করে অর্থাৎ টোটাল তিনটি ঘর। তিনটি ঘর করার পরে তার ঠিক উপরে যে ঘরটি একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক নিচে একটি ঘর, তার ঠিক কোণ থেকে এখানে একটি ঘর, তার ঠিক উপরে দেখুন এই বাম সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে পরপর পাঁচটি ঘর, আর তার ঠিক উপরে বাম সাইড থেকে দেখুন অর্থাৎ বাম সাইড থেকে পরপর আমি তিনটি ঘর করেছি, তার ঠিক উপরে দেখুন অর্থাৎ এই যে তিনটি ঘর তার ঠিক উপরে ঘরটি অর্থাৎ বাম সাইডের দিকে দুটো ঘর গ্যাপ দিয়ে এক্সট্রা দেখুন এই, অর্থাৎ আপনারা কি করবেন এই যে তিনটি ঘর মাঝের ঘরটির উপরে একটি ঘর করে দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে ঘরটি গ্যাপ দিয়ে এখানে পরপর দুটো ঘর করার পরেই তারপরে আপনারা কি করবেন এই যে একটি ঘর করেছি এখানে দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরেই এখানে একটি ঘর গ্যাপ দিয়ে কিন্তু তিনটি ঘর, আর কোণ থেকে এখানে একটি ঘর, আর কোণ থেকে পাশাপাশি দুটো দুটো করে এখানে কিন্তু আমি দুটো ঘর করে নিয়েছি। এই যে দুটো ঘর করেছি তার ঠিক উপরে এইখানে অর্থাৎ এই যে তিনটি ঘর করেছি তার ঠিক উপরে তিনটি তিনটি করে এখানে দুটো লাইনে ঘর করেছি, আর কোণ থেকে এখানে একটি ঘর, আর কোণ থেকে পাশাপাশি করে দুটো দুটো করে দুটো লাইনে ঘর করে নিয়েছি। তো এতটা করার পরেই তারপরে আপনারা কি করবেন এই যে তিনটি তিনটি করে যে আমি তিনটি লাইনে ঘর বানিয়েছি উপরের যে লাইনটি এই লাইনটি থেকে আপনারা কিন্তু স্টার্ট করবেন পরবর্তী ডিজাইনটি বানানোর জন্য। তো আপনারা কি করবেন এই তিনটি ঘর করার পরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে পরপর কিন্তু পাঁচটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে পরপর চারটি ঘর, এই যে পাঁচটি ঘর করেছি তার নিচে এটা কিন্তু আগে কমপ্লিট করে নেবেন। আর এই লাইনটি কিন্তু বানিয়ে নেবেন। বানালে কি হয় এই যে পরবর্তী লাইনটি এর নিচে বানাবেন কিন্তু আপনাদের বানানোর সময় কোনো অসুবিধা হবে না, তার জন্যই কিন্তু বলে দিচ্ছি।
এই পাঁচটি ঘর করার পরে তার ঠিক নিচে পাঁচটি ঘর, তার ঠিক নিচে তিনটি ঘর। আর এইখানে যে আমি চারটি ঘর বলেছিলাম তার ঠিক নিচে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর, তার ঠিক নিচে ডান সাইডে অর্থাৎ এই ঘরটি দেখতে পাচ্ছেন একটি ঘর বাড়িয়ে চারটি ঘর, তার ঠিক নিচে ডান সাইড থেকে তিনটি ঘর, তার ঠিক নিচে তিনটি ঘর, তার ঠিক নিচে ডান সাইড থেকে এই ঘরটির নিচে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তার ঠিক নিচে বাম সাইড অর্থাৎ এই যে ঘরটি তার ঠিক নিচে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে পাঁচটি ঘর, তার ঠিক নিচে বাম সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, এতটা করে নেবেন। করার পরেই তারপরেই কিন্তু এইখান থেকে স্টার্ট করবেন। কোথা থেকে দেখুন, এই যে আমি লাইনটি বলেছি তার ঠিক উপরে, এটা কিন্তু বানানো হয়ে গেলেই তার ঠিক উপরে কি করবেন, এইখানে পাঁচটি ঘর একটি ঘর গ্যাপ দিয়ে যে চারটি ঘর বলেছিলাম তার ঠিক উপরে অর্থাৎ এই যে ঘরটি তার ঠিক উপরে ঘরটি গ্যাপ দিয়ে এইখান থেকে এতটা পর্যন্ত অর্থাৎ এই যে তিনটি ঘর এর ঠিক উপরে ঘরটি গ্যাপ দিয়ে তারপর থেকে এইখান থেকে ডান সাইডে একটি ঘর গ্যাপ দিয়ে এইখানে পর্যন্ত পরপর ঘরগুলো করে নিয়েছি। আর প্রত্যেকটি ঘর কিন্তু এখানে যে লাইনটি আমি বানিয়েছি এখানে টোটাল কিন্তু ঘর আছে এখানে আমার এইখানে কিন্তু টোটাল কিন্তু আমার দশটি ঘর আছে। এই দশটি ঘর করার পরে তার ঠিক উপরে কি করবেন, এইখানে বাম সাইডের দিকে দুটো ঘর বাড়িয়ে এইখানে পরপর কিন্তু চারটি ঘর, এই চারটি ঘর করার পরে তার ঠিক উপরে এইখানে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে এখানে চারটি ঘর, তার ঠিক উপরে অর্থাৎ একই রকম ভাবে দেখুন এখানে পরপর আরও দুটো লাইন একই রকম করে নিয়েছে, অর্থাৎ তিনটি লাইন কিন্তু একদম একই রকম। তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে তিনটি ঘর, তার ঠিক উপরে একটি ঘর, তার ঠিক উপরে এখানে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর, তার ঠিক উপরে ডান সাইডের দিকে একটি ঘর সরি ডান সাইড থেকে পরপর চারটি ঘর করে দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে তিনটি ঘর, তার ঠিক উপরে এইখানে যে তিনটি ঘর করেছি তার ঠিক উপরে বাম সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে এইখানে পরপর আমি সাতটি ঘর করে নিয়েছি, তার ঠিক উপরে বাম সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে পাঁচটি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর। এতটা করার পরে তার ঠিক নিচে এইখানে যে তিনটি ঘর বলেছিলাম তার ঠিক নিচে দুটো ঘর, তার ঠিক নিচে তিনটি ঘর, তার ঠিক নিচে এইখানে ডান সাইড থেকে দুটো ঘর, তার ঠিক নিচে ডান সাইডের ঘরের যে ঘর এর নিচে এখানে একটি ঘর করে নিয়েছি। এইটা করার পরে কিন্তু এইখানে কি করবেন, এইখান থেকে দেখতে পাচ্ছেন কোনাকুনি আমি এখানে একটা দুটো ঘর করেছি। তো এইটা কোথা থেকে স্টার্ট করবেন দেখুন, এই যে লম্বা লাইনটি বানিয়ে বানিয়েছিলাম তার ঠিক উপরে যে চারটি ঘর, এর কোণ থেকে কোনাকুনি দুটো ঘর করে নিয়েছি, তার ঠিক কোণ থেকে চারটি ঘর, চারটি চারটি করে টোটাল কিন্তু আমি চারটি লাইনে ঘর করে নিয়েছি নিচের দিকে নিয়ে। এইটা করার পরে এবারে যে দেখুন উপরে আমি গ্রিন কালার দিয়ে কিছুটা পাতার ডিজাইন বানিয়েছি। তো আপনারা এটা স্টার্ট করবেন কোথা থেকে দেখুন, এই যে চারটি ডান সাইড থেকে পরপর যে চারটি ঘর তার ঠিক উপরের ঘরটি গ্যাপ দিয়ে অর্থাৎ পরপর দুটো, অর্থাৎ এই যে উপরে পরপর দুটো ঘর গ্যাপ দিয়ে তার ঠিক পাশে দ্বিতীয় নম্বর ঘর যেখানে ছাড়ছি তার ঠিক পাশ থেকে এখানে একটি ঘর।
তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে পরপর দেখুন তিনটি ঘর। তো এতটা করার পরে এবারে দেখুন এই পাতার ডিজাইনটি করার পরে এবারে এইখানে আমি একটু দেখুন কিছুটা পাতার ডিজাইন বানিয়েছি। তো আপনারা কিন্তু ঠিক করে লক্ষ্য করে কিন্তু ডিজাইনটি বানাবেন। এই চারটি ঘর, তার ঠিক পরে এইখানে পরপর যেখানে দেখুন এইখানে এক দুই দ্বিতীয় নম্বর ঘর যেখানে হচ্ছে তার ঠিক নিচে এখান থেকে তিনটি ঘর, ডান সাইড থেকে দুটো ঘর, তার ঠিক নিচে ডান সাইডে যে ঘরটি নিচে এখানে একটি ঘর। তো এতটা করে নিয়েছি। করার পরে যেহেতু কর্নার ডিজাইন, তো আপনারা এইরকমভাবে কিন্তু বানাবেন কর্নার ডিজাইনগুলো। এতটা করার পরে তারপরে এইখানে আমি দেখুন এইখানে কিন্তু আমি দেখুন মেরুন কালার দিয়ে এখানে আমি যে ফ্লাওয়ার ডিজাইনটি বানাচ্ছি বানিয়েছি। তো আপনারা চাইলে আপনারা অন্য কোনো কালার দিতে পারেন আপনাদের পছন্দ মতো অনুযায়ী। তো এটা যখন স্টার্ট করবেন, এই যে উপরে যে চারটি ঘর তার ঠিক একটি ঘর গ্যাপ দিয়ে এইখানে পরপর আমি সাতটি ঘর করে নিয়েছি। তার ঠিক নিচে বাম সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে পাঁচটি ঘর, তার ঠিক নিচে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে পাঁচটি ঘর, তার ঠিক নিচে এইখানে ডান সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তার ঠিক নিচে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর। এতটা করার পরে আর কোণ থেকে এখানে একটি ঘর, তার ঠিক উপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, আর এইখানে গ্যাপটি যে দিয়েছে এখানে পরপর কিন্তু সাতটি ঘর, তার ঠিক উপরে ডান সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে চারটি ঘর, এখানে একটি ঘর গ্যাপ দিয়ে একটি ঘর। এই সাইডটি কিন্তু আগে বানিয়ে নেবেন। তার ঠিক উপরে দুটো ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে চারটি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে তিনটি ঘর, তার একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে চারটি ঘর, দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর। এবারে দেখুন তার ঠিক উপরে চার বাম সাইড থেকে চারটি ঘর, তার ঠিক উপরে এইখানে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর। এতটা করার পরে এইখানে যে একটি ঘর বলেছিলাম তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, তারপরে তিনটি ঘর, তারপরে চারটি ঘর, তারপরে পাঁচটি ঘর, পাঁচটি পাঁচটি করে দুটো লাইনে ঘর করে নিয়েছি। তার ঠিক উপরে এখানে বাম সাইড থেকে একটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর। এতটা কিন্তু এই ফ্লাওয়ার ডিজাইনটি আমি বানানোর পরেই তারপরে কিন্তু এই ডিজাইনটি কিন্তু এতটা কিন্তু বানাতে হবে। বানানোর পরেই এবারে একটু দেখাচ্ছি, দেখুন এইখান থেকে যে আমি স্টার্ট করেছি, অর্থাৎ এইখান থেকে এই ফ্লাওয়ারটা কিন্তু আপনাদের কিন্তু বানানোর পরেই আপনারা বুঝতে পারবেন। এই উপর দিকে দেখুন এই যে পাত ফুল সহ পাতার ডিজাইনটি যে গেছে এটি একই রকমভাবে বানিয়েছে, আর এইখান থেকেও যে ডান সাইডে যে ডিজাইনটি আমি বানিয়েছি পুরো একদম একই রকমভাবে। আপনাদের যে কোনো একটি ডিজাইন বানানোর পরেই বুঝতে পারবেন দুটো ডিজাইন কিন্তু একদম একই রকম। তার জন্য আমি যে কোনো একটি এই দেখুন এই সাইডের উপরের ডিজাইনটি আমি দেখিয়ে দিচ্ছি, আর উপরের ডিজাইনটি যেমনভাবে বানিয়েছি এই একই রকমভাবে এখান থেকে কিন্তু নিচের ডিজাইনটিও বানাতে হবে।
এবারে দেখুন উপরে যে ডিজাইনটি আমি বানাচ্ছি, তো কোথা থেকে স্টার্ট করবেন দেখুন কিভাবে স্টার্ট করবেন। গ্রিন কালারটা যে আমি বানিয়েছি, তো আপনারা কি করবেন এইখান থেকে স্টার্ট করবেন। এই যে আমি ফ্লাওয়ার ডিজাইনটা আমি বানিয়েছি এইখান থেকে কিন্তু আপনাদের আপনাদের স্টার্ট করতে হবে। দেখুন এইখান থেকে ফ্লাওয়ার ডিজাইনটা হয়ে গেলে এটা কিন্তু উপরের দিকে ফ্লাওয়ারটি আমি দেখাচ্ছি। তো এই যে এই বাম সাইড থেকে তিনটি ঘর আর ডান সাইড থেকে যে তিনটি ঘর আমি করেছি, মাঝখানে দেখুন একটি ঘর গ্যাপ দিয়ে এইখানে কি করবেন, মাঝখানে যে একটি ঘর গ্যাপ দিয়ে তার ঠিক উপরে গ্রিন কালার দিয়ে আমি স্টার্ট করেছি পাতার ডিজাইনটি। এইখানে একটি একটি করে দুটো ঘর করেছি, তারপরে দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে এই ঘরটির উপরে ঘরটি গ্যাপ দিয়ে এখানে তিনটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে চারটি ঘর, তার ঠিক নিচে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর, তার ঠিক উপরে ডান সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে চারটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে এখানে একটি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে তিনটি ঘর, আর কোণ থেকে এখানে একটি ঘর, দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, আর এই কোণ থেকে এখানে একটি ঘর, তারপরে দুটো ঘর, তারপরে তিনটি ঘর, তিনটি তিনটি করে এখানে আমি তিনটি লাইন করে নিয়েছি। তার ঠিক উপরে ডান সাইড থেকে দুটো ঘর, তার ঠিক উপরে এখানে একটি ঘর, আর কোণ থেকে এখানে একটি ঘর। এতটা করার পরেই তারপরে এটা যে করার পরে এইখান থেকে এবারে আমি আবার গ্রিন কালারটি গ্রিন কালারটি আমি স্টার্ট করেছি। তো কোথা থেকে স্টার্ট করেছি, এই যে ফ্লাওয়ার ডিজাইনটি দেখুন এখানে আমি একটু তুলে দেখাচ্ছি। দেখুন এই যে ঘরটি, অর্থাৎ আপনারা এখান থেকেও স্টার্ট করতে পারেন। এই যে গ্রিন কালারের যে ঘরটি, এটাও আমি তো বলে দিলাম। তারপরে এইখান থেকে পরপর দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে একটি একটি করে টোটাল কিন্তু তিনটি ঘর করে নিয়েছি। আর তারপরে কি করবেন, আর ঠিক নিচের ঘরটি গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরেই দেখুন এখানে সরি এইখান থেকে পরপর আমি পাঁচটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক নিচের কোণ থেকে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, আর এই গ্যাপটির নিচে একটি ঘর, তার ঠিক উপরে কি করেছি, এইখানে কোণ থেকে এখানে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, আর এই গ্যাপটির উপরে এখানে একটি ঘর। এতটা করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি পিঙ্ক কালার দিয়ে ফ্লাওয়ারটি বানিয়েছি। তো কেমনভাবে বানাবেন দেখুন, এই যে গ্রিন কালারটি আমি করেছি, পামড়িগুলোর ডিজাইন কিন্তু একদম একই রকম, তাও আমি পুরো পামড়ির ডিজাইনগুলো বলে দিচ্ছি। দেখুন ঘরের সংখ্যাগুলো, এইখান থেকে এই যে ঘরটি গ্রিন কালারের ঘরটি, একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে তিনটি ঘর, তার ঠিক উপরে দুটো ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে ডান সাইড থেকে এখানে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তার ঠিক উপরে তিনটি ঘর, তিনটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে তিনটি ঘর। এবারে নিচের পামড়িটি কিন্তু একদম একই রকমভাবে বানিয়ে নিচ্ছে, এইভাবে যেমনভাবে বানানো হয়েছে এই সাইডে তাও আমি বলে দিচ্ছি। তার ঠিক নিচে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে একটি ঘর, তার ঠিক নিচে দুটো ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক নিচে বাম সাইড থেকে পরপর তিনটি ঘর, তার ঠিক নিচে এখানে দেখুন নিচে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর।
এবারে দেখুন তার ঠিক উপরে এই যে দুটো গ্যাপ, গ্যাপের উপরে এখানে একটি ঘর, তারপরে একটি ঘর, আর কোণ থেকে এখানে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে তিনটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর। তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে তিনটি ঘর। তার ঠিক উপরে বাম সাইড থেকে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, এখানে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর। তার ঠিক উপরে এই যে ঘর গ্যাপটি দিয়েছি তার ঠিক উপরে তিনটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তার ঠিক উপরে দুটো ঘর, আর এই সাইডে ডান সাইড থেকে এখানে দুটো ঘর করার পরে এখানে আমি গ্রিন কালার দিয়ে আবার স্টার্ট করেছি। তার আগে দেখুন এইখান থেকে আমি করেছি এই সাইডে, অর্থাৎ এই দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু এই সাইডে একদম বাম সাইডের ডিজাইনটি আমি পাতার ডিজাইনটি বানিয়েছি। এই মাঝে যে গ্যাপটি, অর্থাৎ এখান থেকে পরপর তিনটি ঘর গ্যাপ দিয়ে চতুর্থ নম্বর ঘর থেকে স্টার্ট করেছি, পরপর তিনটি ঘর, আর কোনাকুনি এখানে দেখুন এখানে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, আর ঠিক উপরে এখানে একটি ঘর, একই রকমভাবে এই সাইডেও করে নিয়েছি, একটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে এখানে একটি ঘর। এইটা করার পরে এবারে গ্রিন কালার দিয়ে যে স্টার্ট করেছি দেখুন এইখান থেকে পরপর এইখানে দুটো ঘর করেছি, এই দেখতেই পাচ্ছেন এইখান থেকে পরপর আমি দুটো ঘর করে তারপরে উপরে এইখানে একটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে চারটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে একটি ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে দুটো ঘর। এবারে দেখুন এই দুটো ঘর যেখানে করেছি তার পাশেই বুঝতে পারছেন এইখান থেকে আমি অরেঞ্জ কালারের ফ্লাওয়ারটি বানিয়ে নিয়েছি। তো আপনারা কিন্তু এইখানে গ্রিন কালারটা ছেড়ে দিয়ে তারপরে এইখান থেকে আপনারা, আমি এখানে অরেঞ্জ কালার দিয়েছি, আর এইখানে আপনারা কিন্তু যে কোনো কালার দিতে পারেন। তো এইখান থেকে স্টার্ট করবেন। তার আগে একটা কথা বলে দিই, এখানে আমি ভুলে গিয়েছিলাম, এখানে দেখুন আমি মেরুন কালার দিয়ে গ্যাপ, এখানে একটা গ্যাপ ছিল, গ্যাপটিকে আমি পূরণ করেছি। আপনারা চাইলে যে কোনো এখানে মাঝখানে, যেহেতু ফুলের মাঝখানে আপনারা যে কোনো কালার দিতে পারেন। তারপরে দেখুন এইখানে একটি ঘর, তারপরে তিন, তারপরে এইখান থেকে এই যে ঘরটি, তারপরে এইখান থেকে আপনারা লম্বালম্বিভাবে কী করবেন, পরপর চারটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে চারটি ঘর, তার ঠিক নিচে বাম সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে দুটো ঘর, আর এই ঘরটির নিচে দু সাইডে একটি করে ঘর বাড়িয়ে তিনটি তিনটি করে দুটো লাইনে ঘর করে নিয়েছি। তার ঠিক নিচে এখানে একটি, তার ঠিক উপরে এই নিচে যেমনভাবে বানিয়েছি উপরেও কিন্তু একদম একই রকমভাবে বানিয়ে নিয়েছি। তার ঠিক উপরে বাম সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে তিনটি তিনটি করে দুটো লাইনে ঘর করেছি, তার ঠিক উপরে এখানে একটি ঘর। এইটা করার পরেই তারপরে দুটো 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 করে যে ঘর গ্রিন কালার বলেছিলাম, তারপরে এই ফ্লাওয়ারটি বানাতে বলেছিলাম, তার ঠিক উপরে আবার গ্রিন কালার দিয়ে আমি স্টার্ট করেছি।
যাতে আপনাদের ডিজাইনটি বানাতে অসুবিধা না হয় তার জন্য আমি কিন্তু এইভাবে বলে দিচ্ছি। তো আপনারা দেখুন এইখান থেকে স্টার্ট করবেন দুটো ঘর, তার এই বাম সাইড থেকে ঘরের উপরে এখানে একটি ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, দুটো ঘর করার পরেই কি করবেন, এর কোণ থেকে গ্রিন কালার দিয়ে আবার স্টার্ট করে নেবেন। তিনটি তিনটি করে তিনটি লাইনে ঘর করে নিয়েছি। করার পরে আমি এখান থেকে ছেড়ে দিয়ে তারপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দুটো দুটো করে দুটো লাইনে ঘর করেছি। তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তার ঠিক নিচে বাম সাইড থেকে দুটো ঘর আর কোণ থেকে এখানে একটি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে একটি ঘর বাড়িয়ে গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, দুটো একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার এই গ্যাপটির উপরে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে দুটো ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে একটি ঘর বাড়িয়ে দুটো, তারপরে দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে দুটো ঘর। দুটো ঘর করার পরে এই যে দুটো দুটো করে ঘর করার পরে ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে তিনটি, তার ঠিক উপরে দুটো দুটো করে দেখুন এখানে তিনটি লাইনে ঘর করে নিয়েছি। দেখুন এক দুই তিন, তার এই যে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে দুটো ঘর, তার ঠিক উপরে তিনটি ঘর, তার ঠিক উপরে আবার তিনটি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তারপরে তিনটি ঘর, তারপরে ডান সাইড থেকে দুটো ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে পরপর তিনটি ঘর, দুটো ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে পরপর ছটি ঘর করে নিয়েছি। আর কোণ থেকে এখানে একটি ঘর, তারপরে কোণ থেকে পরপর দুটো ঘর করে, তারপরে আবার একটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে তিনটি ঘর, তার ঠিক মাঝের ঘরের উপরে এখানে একটি ঘর করে নিয়েছি। করার পরেই তারপরে এইখানে আমি কিন্তু তিনটি তিনটি করে কিন্তু আমি গ্রিন কালার বলে ছেড়ে দিয়েছিলাম। তারপরে এখান থেকে আপনাদের এই ফ্লাওয়ারটি বানাতে কোনো অসুবিধা হবে না, তার জন্য আমি ছেড়ে দিয়ে এই সাইডে গ্রিন কালারটি বললাম। তারপরে এইখান থেকে এই নিচ থেকে দ্বিতীয় নম্বর বা উপর থেকেও দ্বিতীয় নম্বর থেকে স্টার্ট করলে একই রকমভাবে এখান থেকে পরপর এখানে কিন্তু আমি সাতটি ঘর করে নিয়েছি। তার ঠিক নিচে ডান সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে চারটি ঘর, তার ঠিক নিচে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর, তার ঠিক নিচে ডান সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর। এই কোণ থেকে আবার দেখুন, অর্থাৎ আপনারা কি করবেন, কোণ থেকে অথবা এর ঠিক উপরে একটি ঘর গ্যাপ দিয়ে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে সাতটি ঘর, আর তার ঠিক উপরে ডান সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে চারটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে একটি ঘর, তার ঠিক উপরে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে চারটি ঘর, তার ঠিক উপরে ডান সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে দুটো ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে চারটি ঘর, দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে চারটি ঘর, তার ঠিক উপরে কোণ থেকে এখানে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর। আর তারপরেই দেখুন এই যে ঘরটি এইখানে বলেছিলাম, তার ঠিক উপরে একটি ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে দেখুন একটি ঘর বাড়িয়ে চারটি চারটি করে চারটি সরি চারটি চারটি করে দুটো লাইনে ঘর করে নিয়েছি। তার ঠিক উপরে বাম সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর। আর এই দেখুন এই কোণ থেকে অর্থাৎ এর উপরে ঘরটি গ্যাপ দিয়ে এখানে গ্রিন কালার দিয়ে আবার স্টার্ট করে নিয়েছি, এইখানে দুটো ঘর।
এইখানে দুটো ঘর করার পরে তার ঠিক নিচে এখানে একটি ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে তিনটি তিনটি করে তিনটি লাইনে ঘর করে নিয়েছি। তার ঠিক উপরে বাম সাইড থেকে দুটো ঘর, তার ঠিক উপরে এখানে একটি ঘর। এতটা করার পরে এতটা করার পরেই কিন্তু আমি এবারে দেখাচ্ছি নিচে যেভাবে আমি স্টার্ট করেছি, কিন্তু নিচে একদম একই রকমভাবে কিন্তু স্টার্ট করেছি। উপরটা কিন্তু আগে বানিয়ে নেবেন, বানানোর পরেই তারপরে নিচেরটা আমি এইখান থেকে একই রকমভাবে স্টার্ট করেছি। শুধু পাতাগুলো দেখতেই পাচ্ছেন আমি একই রকমভাবে স্টার্ট করেছি। দেখুন আমি নিচেরটা একদম কাছ থেকে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। এইভাবে কিন্তু আমি ডিজাইনটি কিন্তু কর্নারের ডিজাইনটি আমি কমপ্লিট করে নিয়েছি। ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই প্রেস করুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।